নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। যারা অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে চাইছেন তারা যোগাযোগ করতে পারেন, যারা শিখতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। শিক্ষান্তে সার্টিফিকেট দেওয়া হয় এবং আপনারা যাতে প্র্যাকটিস করতে পারেন সেই রকম প্রফেশনালি কিছু, মানে যেভাবে আপনারা ক্লায়েন্ট ডিল করবেন বা যেভাবে আপনারা চেম্বারে ক্লায়েন্ট দেখবেন সেইটাও কিন্তু আপনাদের শিখিয়ে দেওয়া হয়। আসি আজকের টপিকে। আজকের টপিক হচ্ছে যে সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসে আপনারা কিন্তু সাতটা রাশি, সাতটা রাশি কিন্তু দারুণ ফল পাবেন এবং কোন কোন রাশি কি ফল পাবেন সেই নিয়েই আজকের আমার ভিডিও। প্রথম যে সেপ্টেম্বর মাসে শুক্রাচার্য, শুক্র গ্রহ, শুক্র গ্রহের জন্য কিন্তু সাতটা রাশি খুব উন্নতি করবেন। আমরা উন্নতি মানে কিন্তু একটা জিনিসই জানি, অর্থনৈতিক দিক দিয়ে আমাদের ভালো সময় হলে আমরা বলি খুব ভালো সময় যাচ্ছে বা ভালো আছি বা আমরা আমাদের উন্নতি হয়েছে, এই জায়গাটা কিন্তু আমরা বলে থাকি। এইবার যেটা আসল মানে আপনাদের দেখতে হবে যে শুক্রাচার্যর কোন দিক, বাস্তুর কোন দিক। বাস্তুর যে আছে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঈশান অগ্নি নৈঋত বায়ু, এছাড়াও আরও আটটা দিক আছে, মানে সব মিলিয়ে বাস্তু কিন্তু ষোলোটা দিকের এখন বিচার হয়। যেমন ধরুন আজকে ধরুন ঈশান কোণ মানে উত্তর পূর্ব, উত্তর পূর্ব মানে নর্থ ইস্ট। এবার নর্থ নর্থ ইস্ট এই জায়গা থেকে আরও ভাঙলে কিন্তু সেটা বিশদভাবে আপনারা জানতে পারবেন। ধরুন আজকে শুক্রাচার্যের দিক কোনটা? দক্ষিণ পূর্ব দিক। দক্ষিণ পূর্ব দিক হচ্ছে অগ্নিকোণ। এই অগ্নিকোণ, অগ্নিকোণে প্রথম তো বাড়ির বা বাস্তুর অগ্নিকোণটা ভালো থাকতে হবে। ভালো থাকা মানে হচ্ছে ওখানে কোনো জল বা জলের সরঞ্জাম বা টিউবওয়েল বা নোংরা ফেলার জায়গা বা ড্রেন এইসব থাকা চলবে না। এখানে রান্নাঘর হচ্ছে সবচেয়ে ভালো বা মিটার ঘর হচ্ছে সবচেয়ে ভালো। এই জায়গাগুলো কিন্তু এই অগ্নিকোণে অগ্নি বিষয়ে জিনিস থাকলে ভালো। তাহলে এবার হলো শুক্রাচার্যর আরেকটা কি না, আপনাদের প্রথম রাশিটা হচ্ছে মেষ রাশি। যে সাতটা রাশি, সেই সাতটা রাশির মধ্যে হচ্ছে মেষ রাশি। মেষ রাশি শুক্রাচার্যের জন্য দেখবেন দ্বিতীয় পতি এবং সপ্তম পতি। তাহলে দ্বিতীয় পতি এবং সপ্তম পতি যে আছে শুক্র, বৃষ রাশি আর তুলা রাশি, এখান থেকে দ্বিতীয় পতি কী দেবে অর্থ এবং সপ্তম পতি কী দেবে ব্যবসা, কিংবা আপনার যে কর্মস্থল সেই কর্মস্থলের অপোজিট, অপোজিট মানে আপনার বস, সপ্তমটা হচ্ছে সবসময় অপোজিট, তার মানে স্বামী স্ত্রীর সম্পর্ক, বিবাহিত জীবন, এই জায়গাগুলো কিন্তু আপনাদের যথেষ্ট ভালো হবে। মেষ রাশি আর কি করতে পারবেন? দেখুন, মেষ রাশির সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমি যেগুলো বললাম কর্মের দিক দিয়ে, দশম ঘর, দশম ঘর হচ্ছে মকর রাশি। তাহলে দশম ঘরের যে পঞ্চম, তাহলে দশমের পঞ্চম মানে কি বৃষ রাশি। তাহলে আপনার যদি ট্যালেন্ট থাকে তবুও আপনি ধরুন বিকশিত করতে পারছেন না, তাহলে কর্মের যে ট্যালেন্টের ব্যাপার, সে পার্টস, সেইগুলো কিন্তু আপনাদের বিকশিত হবে। আপনারা কর্মের দিক দিয়ে উন্নতি পাবেন। এবং এই যে নবমের একাদশ, নবমের একাদশ মানে ভাগ্যের একাদশ স্থান, ভাগ্যের একাদশ স্থান মানে হচ্ছে সপ্তম, সেই সপ্তম রাশিও কিন্তু তুলা রাশি। তাহলে কি হলো? ভাগ্য এবং কর্ম এই দিক দিয়ে মেষ রাশি আপনারা একটা উন্নতির সোপান আপনাদের আসবে। এবং দ্বিতীয় পতি মানে অর্থ, মানে অর্থনৈতিক দিক দিয়ে মেষ রাশি যথেষ্ট। এটা যুক্তি, এটা একেবারে সায়েন্স, এটা বিচার্য বিষয়, এটা কোনো মানে বলে দিলাম হ্যাঁ, কিন্তু সেই বিষয়ে তো আপনারা জানেন, আমার ভিডিও আপনারা অনেকেই দেখেন, অনেকেই বলেন যে আমরা কিছু শিখতেও পারি এবং ঘরে বসে অনেক উপকারও পাই। তারপর হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি এমনিতেই শুক্র, বৃষ রাশির ষষ্ঠপতি হচ্ছে শুক্র, তো তুলা। তাহলে কি এখান থেকে আপনারা অনেক কিছু ক্র্যাক করতে পারেন, বড় বড় প্রজেক্ট, বড় বড় প্রজেক্ট, বড় বড় ডিল আপনারা আপনাদের ম্যাচিওর করবে, ক্র্যাক করবেন, সাকসেস হবে, শত্রু বিজয় হবে, এইটা। তারপর মিথুন রাশি। মিথুন রাশি যেটা হচ্ছে, মিথুন থেকে আপনার এটা দ্বাদশপতি বৃষ, এবং মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা এটা পঞ্চমপতি। পঞ্চম হচ্ছে নবমের নবম, ভাবন ভাব দিয়ে দেখতে গেলে নবমের নবম। তাহলে দেখা যাচ্ছে যে ভাগ্যের ভাগ্যস্থান, তাহলে এই জায়গায় আপনাদের ভাগ্য বিকশিত হবে। এবং দ্বাদশ ঘর মানে বিদেশ যাত্রা বা যে জায়গাগুলো আপনারা ম্যাচিওর করতে পারছিলেন না সেই জায়গাগুলো কিন্তু আপনারা ম্যাচিওর করতে পারবেন। আর পঞ্চম, পঞ্চমের অষ্টম মানে কি, যেখানে আটকে যাচ্ছিল, ট্যালেন্ট থাকা সত্ত্বেও আটকে যাচ্ছিল, যে অর্থ আটকে যাচ্ছে, আপনাদের পার্টস বুঝতে পারছে না, কেউ দিচ্ছে না, সেই দামটা পাচ্ছেন না, সেই জায়গা থেকে হবে। হ্যাঁ, মেষ, বৃষ, মিথুন হয়ে গেল। এবার কর্কট, কর্কটের একাদশ স্থান, একাদশ স্থানে হচ্ছে শুক্র, আর এখানে কর্কট, সিংহ, কন্যা, তুলা চতুর্থ স্থান। তাহলে আপনাদের গৃহ শান্তি, সুখ শান্তি, আপনাদের মাতৃস্থান, মাতৃস্থানটা একটু দেখে নেবেন, কারণ ওই যে কুম্ভ রাশি আছে, কুম্ভ রাশি থেকে কিন্তু কুম্ভ, মকর, ধনু, বৃশ্চিক এবং তুলা পঞ্চম দৃষ্টি দিয়ে দেখছে মাতৃস্থানটা, একটু কিন্তু আপনারা শরীর স্বাস্থ্যের দিকটা একটু সাবধান, একটু সাবধানে চলবেন। তাই কর্কট রাশি, এই চারটে রাশি হলো। এবং আরেক আরও তিনটে রাশি কি না ধনু রাশি, যেহেতু ধনুর একাদশ হচ্ছে আপনার তুলা রাশি, তাহলে ধনুর দিক দিয়ে একাদশ স্থান, একাদশ স্থান হচ্ছে প্রাপ্তি দেবে। আরেকটা কি না ষষ্ঠ স্থান মানে শত্রু বিজয়, ষষ্ঠ কিন্তু রোগ রিপু ঋণ এই জায়গাটার থেকেও আপনারা মুক্ত হবেন। তাহলে দেখা যাচ্ছে যে পঞ্চম রাশি ধনু রাশি। এবার বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশিরও সপ্তম ভাব দ্বাদশ ভাব, তাহলে সপ্তম ভাব যাদের বিবাহিত জীবনের প্রবলেম, বিবাহিত মানে বিজনেসের প্রবলেম হচ্ছে, সেই জায়গা থেকেও আপনারা যথেষ্ট মাইলেজ পাবেন। আরেকটা কি ছটা রাশি হয়ে গেল, মেষ, বৃষ, মিথুন, কর্কট, বৃশ্চিক এবং ধনু। আরেকটা কিছুটা মাত্রায় আসবে, কিছুটা, ওই জন্য আমি সংখ্যা দিয়ে বলিনি, কন্যা, কারণ তার দ্বিতীয় এবং নবমপতি হচ্ছে শুক্র। কন্যা রাশিও কিছুটা ফল পাবেন, পজিটিভ ফল। আর মীন রাশি তৃতীয় এবং অষ্টম। এই তৃতীয় অষ্টমের ব্যাপারটা হচ্ছে কি, আপনাদের যে যোগাযোগ, সেই যোগাযোগটা অনেকটাই ম্যাচিওর করবে, আপনাদের প্রজেক্ট আপনারা ম্যাচিওর করবে, সাকসেস হবেন, আপনাদের বড় বড় ডিল এগুলো ক্র্যাক করবে, অর্থনৈতিক দিক দিয়ে ভালো হবে। মীন রাশি যে অবস্থাটা যাচ্ছে সাড়ে সাতিতে যতটাই আপনাদের প্রবলেম যাচ্ছে সেটা জানবেন ভালোর জন্য হচ্ছে, মানুষ চেনার জন্য হচ্ছে। এই সিচুয়েশানকে আপনারা একদম নেগেটিভ ভাববেন না, এটা কিন্তু মানে আপনাদের ভালোই হচ্ছে। যেমন একটা কথাই আছে, হিতে বিপরীত, এটা হিতে বিপরীত হচ্ছে না, এটা সাপে বর হচ্ছে। যারা এই প্রভাবটা জানেন তারা বোঝেন, নইলে আমি আরেকটা ভিডিও বলে দেবো এই গল্পটা, একটা গল্প আছে পুরাণে, একটা গল্প আছে। তা যাই হোক, তা সেই কারণেই এই সাতটা রাশি এবং কিছু মাত্রায় কন্যা রাশি যদি আপনারা ধরেন, সব মিলিয়ে আটটা রাশি এই সেপ্টেম্বর মাসে দারুণ দারুণ আপনারা ফল পাবেন। এবার প্রারব্ধ কর্ম, নিজেদের কর্ম, নিজেদের বিশ্বাস ভরসার ওপর কিন্তু সেটা আসে, সেটা আমরা হাতে পাই। সুতরাং আপনারা ঘরে বসে এই যে ফলগুলো কি করে ম্যাচিওর করবেন, এইভাবেই করুন। আপনারা সব সময় পজিটিভ ভাববেন। এরপরে আমি এক তারিখ থেকে ভিডিওর মধ্যে কিছু আমার পরীক্ষিত, মানে এতদিনে আমার এক্সপেরিমেন্ট রিসার্চ বলুন বা আপনাদের কাছ থেকে সমস্ত রিপোর্টগুলো বলুন আমার একত্রিত হয়েছে। আমি থার্টি ফার্স্ট অগাস্টের মধ্যে সব ঠিক করে নেব। এক তারিখ থেকে তার কিছু কিছু জিনিস আমি আপনাদের দেব, যে জিনিসগুলোর মাধ্যমে প্রচুর লোক উপকৃত হয়েছে। আমি চাইব আরও আপনারা উপকৃত হন। ভালো থাকবেন, নমস্কার। আর আমার ভিডিওর মাধ্যমে যদি আপনাদের মানে কোনো কমেন্ট করার থাকে সেগুলো করবেন, কেমন ভিডিও চাইছেন আপনারা বলবেন।
আর আপনারা যদি কারোর date of birth, time of birth না থাকে তারাও যোগাযোগ করতে পারেন, যারা দূরে আছেন তারাও যোগাযোগ করতে পারেন, কারণ এখন অনলাইনে আপনারা পুরো ভিডিও কলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে আপনারা যেটা চাইছেন সেইভাবেই আপনারা যোগাযোগ করে আপনাদের প্রবলেম সলভ করে নিতে পারেন। প্রতিকারের ছোট্ট একটু বিষয় বলি, প্রতিকার কিন্তু এলেই যে প্রচুর প্রতিকার করতে হবে তার কোনো মানে নেই। যেটা আপনার মন্ত্র, জপ, তাবিজ, কবচ, স্টোন, যেটা আপনার ক্লিক করবে, যেটা আপনার ভালো হবে সেইটাই দেওয়া হয়। এমনও সময় হয় যে কোনো কিছু প্রতিকার দেওয়াই হলো না, জাস্ট আপনাকে কিছু ফার্নিচার ঘরের এপাশ ওপাশ করতে হলো, সেটাতেও ঠিক হয়ে যায়। অনেক পদ্ধতি আছে। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।